আচ্ছা, ফেনী মডেল থানার এসপি সাহেব এদিকে আসেন।
জি স্যার।
হ্যাঁ, ও সরি সরি, আপনি তো ফেনী মডেল থানার ওসি, তাই না?
জি জি জি।
ও আচ্ছা আচ্ছা, তো ওসি সাহেবের ব্যাগে কি?
ব্যাগে আমার সব সার্টিফিকেট, সব মামলা জাতীয় সব ভিজে গেছে।
ও আচ্ছা আচ্ছা, তো সার্টিফিকেট তো ভিজে যাবে, এখানে তো পানি আছে।
আমি ফেনী থেকে আসছি,
হাই হাই, কোন কি? তাহলে এগুলো এখানে রাখেন, এখানে রাখেন, সার্টিফিকেটগুলো এখানে রাখেন, খুবই মূল্যবান জিনিস।
শুকনো শুকনো জায়গায় রাখেন, শুকনো জায়গায় রাখেন।
টিকটক করি তো সেলিব্রিটি।
ও ঠিক, না না, মডেল থানা আবার টিকটক করেন, আবার তো পানিতে রাখলেন, আমি বুঝলাম না আপনি কি সুখে পানি দেখেন? এই যেখানে রাখেন।
আপনি কি টিকটকারও?
জি, টিকটক সেলিব্রিটি।
ও আচ্ছা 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 আচ্ছা, যাই হোক, কারণ কত হয়েছে, আপনি তো ডেন্ডি খাওয়া কত বছর আগে ছাড়ছেন?
ডেন্ডি খাওয়া যখন আল্লাহর মসজিদ ছুইয়া মাজার ছুইয়া কইছি, আল্লাহ জীবনে যা ভুল করছি তুমি মাফ করানোর মালিক, তুমি মানুষের পরিস্থিতিগুলো দেখি, দেশের এই পরিস্থিতিগুলো দেখি, মানে বন্যা হয় না ৭১-এ এরকম কোনো বন্যা দেখি নাই।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, আপনার জন্ম তো 22 হতে, আপনি আবার ৭১-এ বন্যা দেখবেন কেমনে?
তবে ও আমার বাপে কইছে, হুজুরেরা কয়, উমর আলীগেরা কয়, যেহেতু যে স্বাধীনতার দেশ স্বাধীন, তো তখন আপনার আমাদের দেলোয়ার হোসেন সাইদি সাহেবকে ওই জেলখানা কেন্দ্রীয় কারাগারে ৫ জন লোকে এক হুজুরকে আরেক হুজুরে।
ও, ৭১-এ তো বন্যা না, ৭১-এ তো যুদ্ধ হয়েছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি স্যার, আপনি তো এসপি মানুষ, যাই হোক, ওসি মানুষ, আপনার দুইটা প্রশ্ন করতে চাই, আপনি উত্তর দিবেন?
জি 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 স্যার, জি স্যার, জি জি, বলেন বলেন।
আচ্ছা, আপনি জীবনে কয়বার পকেট মারছেন?
আমি জীবনে বহুতবার চুরি করছি, তবে অন্যায়ের বিরুদ্ধে চুরি করছি। বড় লোকের জিনিস, গরিবের রিক্সাওয়ালার কোনো ভাড়া চুরি করি নাই,
অন্যায়ের বিরুদ্ধে।
Right right.
রিক্সাওয়ালার কোনো গাড়ি চালাই নাই। আমি ফান সিগারেট বেচছি, অটো রিক্সা চালাইছি ফেনীতে।
আপনার কি,
মানে আমার কারণ
আপনি কি কখনো বড় লোকের মোবাইল টোবাইল থাবা মাবা দিছেন?
বড় লোকের কোনো মোবাইল আমি চিনি না, তবে আমি মোবাইল গান গাইতে গান গাইতে হলের সামনে বই থাকতাম, একটা বাটা মোবাইল লইছিলাম স্যামসাং, চুরি করছিলাম একজনের পকেট মাইরা।
চুরি করছিলেন? ও আচ্ছা আচ্ছা, বলতে হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
এ হইতে আমার জীবনের কাহিনীটা।
আপনাকে বর্তমানে এখন বউ বাচ্চা আছে?
আমার বউ বাচ্চা সব আছে, বিয়ে এখনো হয় নাই, বউ বাচ্চা মামলা হয়েছে, থাইকেও নাই আর বুঝতেছে না জেলখানা যাইলে
না, বেচারা প্রেম করছে, বিয়ে করে নাই। তো এখন আপনি বললেন বউ বাচ্চা আছে। ও আচ্ছা,
ও বুঝছি।
কার বউ কার কোনো সিনের।
ও
বিয়ে করে জেলখানায় গেছেন, বউ বাচ্চা এদিকে উধাও হয়ে গেছে।
জি জি, মাইরে আলাইছে না কি আছে এখনো জানি না।
আহারে, আরে,
ও, আপনি তো আওয়ামী লীগের নেতাও ছিলেন নাকি?
জি, আমি লীগের নেতা ছিলাম, মানে আমি লীগের দলের লোকের লগে চললা সব সিটি লেখা থানায় থানায় বিভিন্ন বিএনপির অফিসে দিয়ে আইতাম, লালবাগ কেল্লা, ভিক্টোরিয়া পার্ক, চকবাজার।
আচ্ছা আচ্ছা, হুম,
তাহলে তো আপনি তো মীরজাফরের খাতায় পড়তেছেন।
না স্যার,
তাহলে আচ্ছা আচ্ছা, এখন তো আওয়ামী লীগ, আচ্ছা আচ্ছা শুনেন, আচ্ছা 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 আচ্ছা, আমি আরেকটা বিষয় বলি, আচ্ছা আচ্ছা বাদ দেন, এখন আরেকটা বিষয় বলি।
আপনার এগুলো তো ভালো না।
আওয়ামী লীগ তখন বর্তমানে ক্ষমতা নাই, এখন আপনি কি, আপনি তো এখন দেশ ছাড়া যান নাই যে?
আমি আমার ফেনীতে যাইতে পারতেছি না, যাইলে সবাই আমারে গুলি করবে।
হুম হুম, সবাই,
কেন গুলি করবে? আমি সাংবাদিকের কাছে জীবন বন্দি দিছি, মানে সবগুলা আমার নামে মামলা অনেকগুলা দিছে, রেঞ্চু করিনি, নেতা রেঞ্চু করি শেখ হাসিনার।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা
তো আমার কথা অনুযায়ী, আমার পুরা শরীরে মায়ের দাগের অনুযায়ী তখন আমি লীগ যাইতে প্রস্তুত।
আচ্ছা, এখন কি আপনি গাঞ্জা খান?
না স্যার, না, গাঞ্জা আগে খাইতাম, বাবা খাইতাম, গাঞ্জা খাইতাম, মদ খাইতাম, হিরোইন খাইতাম।
গাঞ্জা খান না? হিরোইন কাকে বলে?
হিরোইন মানে ওই যে এমনি করে টানে, গাঞ্জা তো সিগারেটের ভিতরে ভরায়, জলে আগুন ডেন্ডি আমি খাই নাই জীবনে, ডেন্ডি দেখি মহিলারা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর হ্যাঁ, আর ডেন্ডি কাকে বলে? ডেন্ডি? মদ খাইছেন? মদ খাইছেন?
মদ খাইছি, মদ, পেপসিলট, গাঞ্জা, ইয়োবা।
মদ কই পাইলেন?
জি,
মদ কই পাইলেন? মদ কোথায় পেয়েছেন?
মদ এই যে পুলিশের ডিউটি করেছ তুই, তখন মদ আমার পুলিশে খাবাইতো।
হুম। আচ্ছা, আমি এই ব্লগ শেষ করলাম, এর পরবর্তীতে আপনার গান শুনবো, কেমন?
জি জি বলেন।